দেখছেন তো কিসে হেলান দিয়ে দাঁড়ায় আছি, এটা কারেন্টের থাম্বা দেখেই বুঝতে পারতেছেন। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, ভাই বিদ্যুতের লাইন নাই, এখানে কিভাবে বিল্ডিং করবেন? আমি তখন বলেছিলাম ভাই বিদ্যুতের লাইন আর এক সপ্তাহ ওয়েট করেন, চলে আসবে। দেখেন বিদ্যুতের খাম্বা কিন্তু আমাদের এই সোসাইটিতে দুইটা পড়ে গেছে অলরেডি। আমরা জাস্ট এই যে তারটা দেখতেছেন না, বিদ্যুতের লাইন কিন্তু চলে আসছে। এখন এখানে আমাদের বিল্ডিংটা জাস্ট নির্মাণ কাজটা শুরু করব। এখানে একটা ঘর হবে, আমাদের এখানে একটা শেড হবে, আমরা ম্যাটেরিয়াল নিয়ে আসবো এই নেক্সট মাসেই। নেক্সট মাসের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানে শেড হয়ে গেছে। আমরা জাস্ট মিস্ত্রিরা এখানে কন্ট্রাক্টররা কাজ শুরু করে দিবে নেক্সট মাস থেকে। আমি বলবো আমাদের দর্শকদেরকে, যারা আপনারা একদম রিজনেবল প্রাইসে ঢাকা শহরের একেবারে নিকটে, ঢাকা শহরের সকল সুযোগ সুবিধা আপনি পাবেন, কিন্তু থাকবেন গ্রামের মতো একটা পরিবেশে। এরকম একটা চমৎকার পরিবেশে যদি বসবাস করতে চান, সেক্ষেত্রে এই লোকেশনে আমরা যে জায়গাটাতে বিল্ডিংটা করছি এখানে শেয়ার নিতে পারবেন। জমির শেয়ার মাত্র 7 লক্ষ টাকা। সুযোগ কিন্তু আর নাই, অল্প কিছু আছে। মাত্র 7 লক্ষ টাকা আপনি শেয়ার মূল্য পরিশোধ করে নিজে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জাস্ট কয়েকটা বছর কিস্তির মতো করে আপনি টাকা দিবেন, 2.5 থেকে 3 বছর। এই 2.5 থেকে 3 বছর মানে 36 মাস আপনি কিস্তির মতো করে টাকা দিবেন প্রত্যেক মাসে, আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন 1220 বর্গ ফুটের। এখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থাকবে। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারের ঠিক সামনে যে রাস্তাটা, এটা একটা পিচ ঢালাই সরকারি রাস্তা। এই রাস্তাটা কিন্তু আরো বড় হবে। দেখেন এখানে পিলারটা কোথায় দেওয়া হয়েছে, এই পিলারের গোড়া পর্যন্ত মূলত রাস্তা। এখান থেকে আরো এই যে এ পাশে দেখতে পাচ্ছেন রাস্তাটা এই পর্যন্ত, মানে ও পাশেও কিন্তু আরো এই পর্যন্ত যাওয়া, মানে বিশাল একটা রাস্তা হবে। যারা আপনারা চান এরকম একটা লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি এখানে আসবেন। খুবই চমৎকার লোকেশন, দেখে শুনে বুঝে আপনার একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন।